চলো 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 চলো, এটা ধর।
আয়। কি হয়েছে? কি হয়েছে?
হুম, চলো চলো। হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো।
তো দেরি করলে কেন? নিচে যে দেখা দিয়েছো তারপর
ও তালা দেওয়া আছে। হুম হুম, তালাটা খোলো, এটা খোলো, এটা খোলো। এই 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 এই, হ্যাঁ,
নিচে দেখার পর এত দেরি কেন?
দেখতে পাইনি,
দেখাইছে কিন্তু।
দেখতে পাইনি। চলো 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 চলো, ওঠো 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 ওঠো, চলো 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 চলো।
আয় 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 আয়, ওঠ ওঠ। অন্য জায়গায় উঠে পড়লি তো।
সাবধানে সাবধানে, হাত ধুই, হাত ধুয়ে হাত ধুই। চলো চলো, ওঠো ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো। ওঠো।
ওঠ ওঠ, সোফায় ওঠ।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে। বাবা, রাগ হয়ে গেল, রাগু
লাগ না, গরম লেগে গেছে সব।
বস। হুম, আচ্ছা, এই যে রাগের চোটে আমার কাছে গেট দিয়ে বেরোলাম, তখন দেখতেই আসেনি। হ্যাঁ, অফিস যাওয়ার সময় তখন এলো না তো, ওই দিকটা খুলে রেখে গেলাম যে আসবে এলসা, টাটা করতে আসবে, এলসা এলোই না। হুম, শরীর খারাপ করছিল নাকি মন খারাপ করছিল? শরীর খারাপ না মন খারাপ? হুম
মজাতেই আছে।
হুম, এইবার বসো, এখানে বসো, এখানে বসো।
গরম লেগেছে
ধরে রাখলে হবে না ওটাকে, ওটা যেটা আছে ও চাটবে, তখন সুসু লেগে যেতে হবে। গরম লেগেছে, খুব গরম।
খুব গরম, গরম ধরলো, এতক্ষণ ছিল না, ভালো হাওয়া দিচ্ছিল বিকেলে।
হুম, গরম লেগে গেছে।
তো ইয়েতে জানলায় তো গরমের জন্য বসতে দিই না। তো আজকে পাশের বাড়ি পোষা মনে হয় ওদের, সাদা বেড়াল, বেজে ও ওকে পাত্তাই দিচ্ছে না।
বিড়াল এসেছিল কোথায়? ওই বিড়াল কই? খুশি খুশি এলো না?
বাটি ঢুকে গেল তলায়, বাটিটা ঢুকে আছে, বাটিতে জল।
দেখি এ বাটিতে।